একার সমস্যা নয়, সামগ্রিক সমস্যার কথা আমি বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আমি এখানে কিছু বলার মতো পরিস্থিতিতে নেই, কারণ সমস্ত কিছুই ওলামা কেরাম সব কিছু বলে দিয়েছেন। এখানে আমি একটা কথা অ্যাড করতে চাই যে প্রত্যেক জ্ঞানের পিছনে আমাদের ইলম দরকার। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইকরা, পড়ুন। না পড়লে কিভাবে আমরা জ্ঞান অর্জন করব? আগে জ্ঞান, তারপরে বিষয়গুলো বুঝতে পারবো। এবং আমাদের জ্ঞান অর্জনের পর একটা দলিলের প্রয়োজন আছে। কেউ কিছু বলল সেটা মূর্খের মতো মেনে নেওয়া, এটা যেমন মূর্খামি, তাই প্রথমত আমাদের মক্তবটাকে একদম সেট করতে হবে, সেখানে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এবং যদি না জানি, সূরা নাহালের তেতাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি না জানি জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করতে হবে। এবং জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করার পর এখানে বলছেন বিল বাইয়িনাত জুবুর, প্রমাণ সহকারে যেন জিজ্ঞাসা করতে হয়। কারণ প্রমাণ ছাড়া কোনো জিনিসকে বিশ্বাস করাটা মূর্খামি। কারণ কেউ যদি বলে আমি তোমাকে এক বিঘি জমি বিক্রি করতে চাই এবং তার পক্ষে আমার কোনো দলিল নেই, সেটা যেভাবে আমরা গ্রহণ করতে চাই না, আমরা জান্নাত যেতে চাইলেও আমাদের একটা দলিলের প্রয়োজন আছে, জ্ঞানের প্রয়োজন আছে। এই জ্ঞান কোত্থেকে নেব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে বলেছেন সূরা আলী ইমরান একশো তিন নম্বর আয়াত, যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয়েও না, কারণ তোমরা একে অপরের শত্রু ছিলে, আল্লাহর রহমত আসার পর তোমরা একে অপরের বন্ধু হয়েছো। এবং কোরআনে সূরা নিসা উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য এবং রাসূলের অনুসরণ করো। এবং সূরা এবং কোরআনের মধ্যে বলা হয়েছে যে রাসূল তোমাদেরকে যেটা দেয় সেটা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত, বিরত থাকো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে নেই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মিশকাত হাদিস একশো ছিয়াশি, এখানে বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি রাসূলিহি। আমি চলে যাওয়ার পর তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিস যে আঁকড়ে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। দুইটা জিনিস কি? কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নতি রাসূলিহি, এবং আরেক হাদিসে এসেছে ওয়া খুলাফায়ে রাশিদিন। তাহলে আমাদের কাছে এই জিনিসটা ক্লিয়ার, এবং যে আমাদেরকে জানাচ্ছে, কারণ জানার পর আমাদেরকে বলতে হবে। এ মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাল্লিগু আন্নি, আহ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, যদি তুমি আমার পক্ষ থেকে একটা আয়াত জানো তো সেটা চেষ্টা করো অপরের কাছে পৌঁছে দেওয়া। এটার জন্য আলেম হওয়ার প্রয়োজন নেই, যেটুকু জানি সেটুকু প্রয়োজন প্রচার করা আমাদের দায়িত্ব। কিন্তু এই কাজগুলো প্রথমে আমাদের করা অত্যন্ত প্রয়োজন। আর আমাদের কাজ হচ্ছে দ্বীনের প্রচারের প্রথম প্রচার কালেমা শাহাদা, যেটা আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা লা ইলাহা এর অর্থ হচ্ছে কোনো উপাসনা নেই, there is no god ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। তাহলে এই কথাটা যে আমরা বলছি কিসের ভিত্তিতে, সবাইকে যে ডিনাই করছি এটা কিসের ভিত্তিতে? আমরা সকলেই জানি সূরা ইখলাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়টা আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক ও অদ্বিতীয়, আল্লাহু সামাদ, তিনি কারো মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, কারো কাছ থেকে জন্ম নেননি, ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তিনার সমতুল্য সমকক্ষ কিছু নেই। এই যে আমাদের কাছে বিচার করার একটা জিনিস পেয়ে গেলাম, এর দ্বারা যদি সমস্ত গডকে বিচার করা যায় তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ এটার থেকে উত্তীর্ণ হবে না। তো এতদূর পর্যন্ত তো আমাদের ঠিকই আছে। তো আমি যে সোর্স থেকে দিচ্ছি এর তো প্রমাণ দরকার, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াতে বলেছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি যে বিষয় দাবি করবে তা বিষয়ে প্রমাণ পেশ করো। এবং সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা ফাসিকের কাছ থেকে কোনো খবর পেলে সঙ্গে সঙ্গে সেটা যাচাই বাছাই করো, কারণ এই কারণে যে পরবর্তীতে এই কাজ করার পর তুমি যেন লজ্জিত না হও। তাই আমাদের কাজ হচ্ছে কোনো খবর পাওয়া মাত্র সেটা যাচাই বাছাই করা। আর যাচাই বাছাই করতে হলে আমাদেরকে জ্ঞানের প্রয়োজন। তো প্রথম মূল কাজ হচ্ছে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান ছাড়া কোনো জিনিসই আমাদের কাছে মূল্য নেই। যেমন একজন টিপছাপ দেওয়া ব্যক্তির কাছে কোনো কথা গ্রহণযোগ্যতা নেই, ঠিক জ্ঞান ছাড়া ইসলামের বিষয় কেউ কিছু বুঝতে পারবে না। প্রথম আমাদের জ্ঞান অর্জন করতে হবে এবং পড়তে হবে, জানতে হবে প্রমাণ সহকারে। আর বলে বেড়ানো, কোনো কথা শুনে নিলাম যাচাই বাছাই ছাড়া বলে বেড়ানো, এ বিষয়েও নিষেধ করেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সহিহ মুসলিম ভূমিকা মুকদ্দমা হাদিস নাম্বার পাঁচ, এখানে বলেছেন কিফা বিল মাররি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, মিথ্যুক হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে ব্যক্তি যা শোনে তাই বলে বেড়ায়। তাই মিথ্যা মিথ্যুক হওয়ার জন্য আমি আসিনি, আমি এসছি জানবো, বুঝবো, তারপরে মানুষের কাছে বলবো। তাই আমাদের সকলের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেক গ্রামে নিজ নিজ গ্রামে নিজের মক্তবটাকে প্রথমে ঠিক করুন, সেখানে জ্ঞান দিন, মানুষকে জ্ঞানটা অর্জন করান, তারপরে বলুন এটা ঠিক এটা ভুল। তার আগে যদি এটা ঠিক এটা ভুল বলা হয় তো কোনো মানুষ বুঝতে পারবে না। তো এটাই আমার বলার ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।